ছয়টা ফুল পাই কিনা? কিরে ভাই, কথা কস না কা? দেন, সবগুলো আপনার জন্য। ওকে। আছে, ফুল আরো আছে ভাইয়া।
বাঙালি আসলে এমন এক জাতি যাদের কাছে কেউ একটু ইমোশনাল হয়ে কথা বললেই তার ভক্ত হয়ে যায়। একটা কথা মাথায় আছে কি, খোলা খাবারে কিন্তু সবসময় মাছি মশা ওড়ে। আমি মনে করি বোরখা পরা আপুটাই এখানে সবচাইতে বেশি সম্মানিত। এখন যদি তিনিও শাড়ি পরে সেজেগুজে আসতেন তাহলে তাকেও পাশের আপুটার মতো লাগতো। কিন্তু কি লাভ ভাই, দুনিয়ার মানুষের কাছে এই দাম পেয়ে কোনো লাভই নেই। বোরকা পরে যদি আপনি এই পৃথিবীতে সম্মান না পান, তাতে কি ইসলামের দৃষ্টিতে আপনারাই সবচাইতে বেশি সম্মানিত। বোরখা পরার কারণে রাস্তাঘাটে যদি কোনো পরপুরুষ আপনার প্রশংসা না করে তাহলে এ নিয়ে মন খারাপ করবেন না, তাহলে ধরে নিবেন আপনার পর্দা ঠিক আছে, আপনি ঠিক পথেই আছেন, আপনি ইসলামের সম্মানিত নারীদের মধ্যে একজন। পাশের যে মেয়েটা আছে তিনি হচ্ছে প্রকৃত সুন্দর, কারণ তার প্রত্যেকটা জিনিস সে লোকচক্ষুর আড়ালে হেফাজত করে রেখেছে। মানুষের সৌন্দর্য বর্ণে না, তার আত্মবোধ ও মনুষ্যত্বে। ধন্যবাদ।